কোনো
এখান থেকেও অর্ডার আছে প্রায় আট দশ মন।
আট দশ মন।
হ্যাঁ, পেঁয়াজে ছাড়ার সাথে সাথেই হয়েছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, মানে নিজের পেজে ছাড়ার সাথে সাথে কিন্তু অর্ডার পেয়ে যাচ্ছে আমাদের উজ্জ্বল ভাই। এখন কেমন মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো, সব তো এখানে সামনাসামনি আছে। অন্য দোকান থেকে নিলে ওই হাড্ডি ভিতর থেকে দেখা গেছে বেশি হাড্ডি মিক্স করে দেয়, ওনারা যেটা দিছে ওইটাই আর কি।
এই যে দেখেন, কেমন হিসাব করে কিনলেন ভাই এবার?
দুইটা সাড়ে দশ মন, ইয়া এক একটা সাড়ে দশ মন করে হবে।
ভাই আমি ভাসানটেক থেকে আইছি।
এত দূর থেকে
মানে এই জায়গায় একটু গাড়ির কাজ আছিল তো, গাড়ির পাস কিনতে আইছি, তাই চিন্তা করলাম এই জায়গায় টাটকা গরুর মাংস পাওয়া যায়, তাই নিয়ে যাই।
কোন দামে বিক্রি হবে? সাতশো কত ভাই?
সাতশো তিরিশ টাকা।
আরেকবার একটু শুনি।
সাতশো তিরিশ।
যাক, ঠিক আছে তো ভাই, লাভ হবে না যদি আবার লস হয়?
হ্যাঁ ভাই অবশ্যই, ইনশাল্লাহ লস হবে না, লাভই হবে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, চলে আসলাম মিরপুর এগারো নাম্বার লালমাটিয়া টেম্পু স্ট্যান্ড, গরিবের বন্ধু উজ্জ্বল গোস্ত বিতানে। আজ এগারোই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার। জানানোর চেষ্টা করব আমাদের উজ্জ্বল ভাইয়ের আগামীকাল শুক্রবারের যে মহিষের যেই বিক্রি হয় সেটার আপডেট কিন্তু একটু জানানোর চেষ্টা করব। শুরুতে কিন্তু আমরা উজ্জ্বল ভাইয়ের দোকানের পাশেই কিন্তু দুটি বড় বড় মহিষ আমরা কিন্তু একটু দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু একটু আপনাদের দেখানোর চেষ্টা করি আজকে শুরুতেই। বিশাল আকৃতির সুন্দর দুইটা মহিষ কিন্তু আপনারা দেখেন, সুন্দর সুন্দর মহিষ কিন্তু বিশাল আকৃতির, রাজশাহী সিটি হাটের কেনা সেই মহিষগুলো কিন্তু আমরা ঢাকায় মিরপুরে এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ওই পাশে কিন্তু উজ্জ্বল ভাইয়ের ছোট ভাই আছে, আমরা একটু কথা বলবো। তার আগে উজ্জ্বল ভাইয়ের একটু গোডাউনে ঢুকবো, সেই গোডাউনে একটু গরুগুলার কালেকশনগুলো একটু দেখানোর চেষ্টা করব। এই যে এই পাশটাতে দেখছি একটা দামুর গরু কিন্তু আছে, লাল কালারের সুন্দর একটা গরু। এবং এই পাশটাতে যদি আমরা একটু দেখাই, এই শুক্রবারের জন্য উজ্জ্বল ভাই ওই পাশটাতে কিন্তু ষাঁড় রাখা আছে, ষাঁড় গরু কিন্তু এই যে এই পাশটাতে আছে এবং দামুর, এবং এগুলো কিন্তু অস্টাল ষাঁড় গরু। দেখেন এই ষাঁড় গরু কিন্তু ছয়শো তিরিশ টাকায় উজ্জ্বল ভাই কিন্তু আপনাদের দিচ্ছে বর্তমানে। দামুর গরু কিন্তু আমার মনে হয় এই পাশে একটা আমরা দেখতে পাচ্ছি, আর এখানে একটা দাঁড়ানো আছে। এই ছিল আজকে কিন্তু মোটামুটি উজ্জ্বল ভাইয়ের কালেকশন। আমরা একটু মহিষগুলো আর একটু দেখাইতে চাই আপনাদের। এই যে এই পাশটাতে কিন্তু বিশাল আকৃতির মহিষ উজ্জ্বল ভাইয়ের সংগ্রহে আছে। এই মহিষগুলো কিন্তু উজ্জ্বল ভাই আগেই ঘোষণা দিয়েছেন ওনার পেজে, সাতশো পঞ্চাশ টাকা কেজি কিন্তু আপনার বিক্রি হবে। এই যে দেখেন দেশি মুর্রা জাতের মহিষ। এই যে এই পাশটাতে কিন্তু আরো একটা মহিষ আছে, একটু যদি আমরা দেখাই, এই যে সুন্দর একটা মহিষ কিন্তু দেখেন বন্ধুরা, বিশাল আকৃতির মহিষ, বড় বড় দুইটা মহিষ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কালকে তো দেখলাম অনেক দৌড়াদৌড়ি করে চারটা মনে হয় সংগ্রহ করছেন নাকি?
হ্যাঁ, চারটা চারটা সংগ্রহ করছি। দুইটা, একটা আমার ছোট একটা ভাই আছে, ও বিক্রি করে ওরে দিছি।
আচ্ছা
আর একটা গেল আমার বন্ধুর বাসায় উরুস আছে শ্বশুর বাড়ি, ওইখানে পাঠাইছি।
মানে অলরেডি দুইটা শেষ।
হ্যাঁ দুইটা।
তাহলে কি এই দুইটা কি কালকে আপনার দোকানে হবে নাকি এখান থেকেও কোনো অর্ডারের মাল আছে বা কোনো?
এইখান থেকেও অর্ডার আছে প্রায় আট দশ মন।
আট দশ মন।
হ্যাঁ, পেজে ছাড়ার সাথে সাথেই হয়েছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, মানে নিজের পেজে ছাড়ার সাথে সাথে কিন্তু অর্ডার পেয়ে যাচ্ছে আমাদের উজ্জ্বল ভাই। এখন কেমন হিসাব করে কিনলেন ভাই এবার?
দুইটা সাড়ে দশ মন, ইয়া এক একটা সাড়ে দশ মন করে হবে।
মানে দুইটা একুশ মন আমরা টার্গেট করতে পারি।
হ্যাঁ, একুশ মনের মতন টার্গেট।
তো ভাই মহিষের দাম কি নির্ধারণ হয়েছে নাকি?
দাম রাজশাহী বৈশা চিন্তা ভাবনা ছিল সাতশো পঞ্চাশ টাকা বেচার, কিন্তু বিজয় মাসি উপলক্ষে গাড়িতে আইসা চিন্তা করলাম যে বিজয় মাসি একটু ছাড় দেই, সেই জন্য সাতশো তিরিশ টাকা দিছি।
আচ্ছা আচ্ছা, কত?
সাতশো তিরিশ, বিশ টাকা।
মাশাল্লাহ বন্ধুরা, আরো কিন্তু বিশ টাকা কমায় দিল আমাদের উজ্জ্বল ভাই। সাতশো তিরিশে এই মহিষের মাংস কিন্তু বিক্রি হবে আগামীকাল শুক্রবারে।
আবার ষোলোই ডিসেম্বর দিন একটা অফার থাকবে গরু গোসরবের, এটা কালকা জানাই দিব।
আচ্ছা, এটা শুক্রবারেই জানাই দিবেন।
হ্যাঁ, শুক্রবারে জানাই দিব, ষোলোই ডিসেম্বর দিন পাবেন,
মাশাল্লাহ মাশাল্লাহ, এটা এরকম অফার কি ভাই চলতেই থাকবে?
চলতেই থাকবে।
আচ্ছা, একটু হাটের অবস্থা জানি ভাই, যেহেতু অনেকেই বলতেছে যে সব জায়গায় নাকি এখন গরু মহিষের দাম বেড়ে গেছে, তো আপনার কাছে কি মনে হইলো হাটে যাই? আপনি তো রাজশাহী সিটি হাটে সপ্তাহে দুই দিন যাচ্ছেন।
আলহামদুলিল্লাহ ভাই, আমার কাছে কিনতে পারলে অবস্থা ভাই, যায় পারাপারি করা কিনাটা ঠিক না, ঢাকার বাইরে যা ঠান্ডা মাথা গরু কিনতে হয়, কথা বুঝতে পারছেন
হ্যাঁ, এবং অনেক এক ভিডিওতে দেখলাম যে অনেকেই বলতেছে যে আপনি কমে বিক্রি করতেছেন, পারবেন না নিতে, এরকমও বলতেছে কিন্তু ব্যাপারীরা।
না? আমি ভাই না পারলে রবিবারে সাতাইশটা গরু আনছি, কালকা গরু মহিষ মিলে বাইশটা আনছি, কিভাবে আনলাম?
সেটাই তো, আরো আট দশটা আজকে আসবে।
আবার আজকে আসবে আট দশটা। হ্যাঁ, অর্ডার আছে অনেক, মহিষের অর্ডার অনেক আছে।
আচ্ছা,
এই যে দুইটা মহিষ দেখলেন, একটা মহিষ হিসাবে পুরাই অর্ডার যাবে।
পুরাটাই
হ্যাঁ, সাভার যাবে প্রায় এই সাত আট মন,
সাত আট মন, মানে তো
ওইখানে যায় কাইটা দিব
মানে ওখানে যাই কাইটা দিবে। দাম কত নিতেছেন ভাই?
এই সাতশো তিরিশ টাকাই।
মাশাল্লাহ, তার মানে মহিষ যদি কেউ এরকম অর্ডার দেয় বাসায় যাইয়া দিয়ে আসবেন।
হ্যাঁ, দিয়ে আসবো, বুড়ি বাদে সব কেটে দিব।
আচ্ছা, ওই দামে ওইটাই রাখবেন সাতশো তিরিশ।
হ্যাঁ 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 ওইটা দিব।
আর গরুতে এরকম কিছু?
গরু তেল ছয়শো সত্তর টাকা, দেশি গরু যেটা চয়েস করে নিব সেটা ছয়শো সত্তর টাকা, বাসায় যা কেটে দিব, একেবারে চয়েসফুল গরু,
আচ্ছা আচ্ছা, মানে আপনার এখানে আসবে, যেটা চয়েস করবো ওইটা নিয়ে যেয়ে কাইটা দিয়ে আসবেন ছয়শো সত্তর টাকায় কিন্তু আপনারা, শুধু ভুড়ি বাদে।
ওটাই কেটে দিব। হ্যাঁ, খালি বুড়ি বাদে। হ্যাঁ, মাথা, কলিজা, ফ্যাপসা, পাও, চবরি সব গোছের সাথে যাবে, লুকাচুরির কোনো কাহিনী নেই।
আচ্ছা মাশাল্লাহ। একটু ভাই জানি যেহেতু কালকে মহিষটা বিক্রি হবে, আহ পায়া কত করে বিক্রি করবেন কালকে?
পায়া দুইটার ভিতরে একটার পাও বুড়ি বিক্রি হয়ে গেছে ছয় হাজার টাকা বুড়ি ইয়া পাও, আর বুড়ির চারশো টাকা কেজি,
আচ্ছা, ভুড়ি চারশো টাকা, আর মাথা?
মাথা পাঁচশো টাকা কেজি,
মাথা পাঁচশো টাকা। এটাও কিন্তু মোটামুটি একটু ধারণা দিয়ে দিলাম, অনেকে কিন্তু চান। কলিজাটা ভাই কেমন বিক্রি হবে?
কলিজা ওই গোছের দামে বিক্রি হবে, ব্যবসাটা সাড়ে পাঁচশো টাকা কেজি বিক্রি হবে।
মানে চাইলে আপনারা ফেপসা আলাদা নিতে পারবেন সাড়ে পাঁচশো টাকা, এবং কলিজা কিন্তু সাতশো তিরিশ টাকা আপনারা উজ্জ্বল গোস্ত বিতান থেকে সংগ্রহ করতে পারবেন। কালকে কয়টা বাজে ভাই প্রসেসিং হবে?
সকাল ছটাতেই শুরু হয়ে যাবে।
সকাল ছয়টা থেকেই বিক্রি শুরু হয়ে যাবে।
হ্যাঁ, বিক্রি শুরু হয়ে যাবে ইনশাল্লাহ।
আজকে তো যেহেতু বৃহস্পতিবার, আজকে তো মোটামুটি সারাদিন সারা রাতই খোলা থাকবে।
হ্যাঁ, আজকে সারাদিন সারা রাত্রি খোলা থাকবে।
এই বৃহস্পতিবার উপলক্ষে কি মানে যখনই কাস্টমার আসবে তখনই নিতে পারবে?
হ্যাঁ, রাত্রে বারোটা পর্যন্ত তো গোস অ্যাভেলেবেল পাবে, বারোটার পরে বন্ধ করে দিই, গেলে রাত্রে তো ম্যানেজার থাকে না।
আচ্ছা, এ পর্যন্ত দোকানে কয়টা গরু গেল ভাই?
তিন নম্বর গরু চলতেছে।
তিন নাম্বার গরু চলতেছে, এগারোটা বাজে, তিনটা গরু কিন্তু চলতেছে।
হ্যাঁ, কেবল এগারোটা বাজে।
আরো কয়টা চিন্তা ভাবনা আছে
আজকে সাত আটটা চিন্তা ভাবনা আছে।
সারাদিনে? মাশাআল্লাহ, উজ্জ্বল ভাই কিন্তু একটু ধারণা দিয়ে দিল এবং কালকে কিন্তু আরেকটা ধামাকা দিবে, এটা কিন্তু বলে দিল। এবং ষোলোই ডিসেম্বরে কিন্তু আরেকটা ধামাকা থাকছে নাকি ভাই?
হুম হুম,
ষোলোই ডিসেম্বরে কি ভাই মহিষ থাকবে?
একদিনের জন্য গরু গরু গরু, শুধু গরু।
শুধু গরু থাকবে, এক্সট্রা আর কিছু থাকার চিন্তা ভাবনা নাই ভাই?
না না না, আর কিছু থাকবে না।
তো যাই হোক, দেখাচ্ছিলাম কিন্তু আজকে আমাদের উজ্জ্বল ভাইয়ের মহিষের বাজার দর কেমন দামে বিক্রি হবে। সাতশো কত ভাই?
সাতশো তিরিশ টাকা।
আরেকবার একটু শুনি।
সাতশো তিরিশ।
যাক, ঠিক আছে তো ভাই, লাভ হবে না যদি আবার লস হয়?
হ্যাঁ ভাই, অবশ্যই ইনশাল্লাহ লস হবে না, লাভই হবে, তাও ভালোই হবে।
যাক মাশাআল্লাহ। এই যে কাকা কিন্তু আসছে। আসসালামু আলাইকুম কাকা। এই যে মহিষ দুইটা সাতশো তিরিশে কালকে বিক্রি হবে, কেমন মনে হয়?
ভালো হবে আল্লাহ দিলে।
অনেক জায়গায় তো আটশো টাকা বিক্রি করে মহিষের মাংস, মানে মহিষ হিসাবে কি দাম ঠিক আছে কিনা?
না, ঠিক আছে, দাম ঠিক আছে। এই আর কি, হ্যাঁ, ব্যবসা করে এটা ঠিক না তাহলে যারা ব্যবসা করতে পারে।
যাক, সেটাই সেটাই, সুন্দর। এবং গরুর মাংস দিচ্ছে ছয়শো তিরিশ টাকায়। জি আচ্ছা, এই যে ভাইরাও কিন্তু আছে, একটু কথা বলি আমরা। আসসালামু আলাইকুম ভাই, উজ্জ্বল গোস্ত বিতান থেকে মাংস সংগ্রহ করা হয়েছে?
ওয়ালাইকুম আসসালাম। এখন নেই নেই এখন যখন শুনছি, এখন আপনার কাছ থেকে শুনলাম, এখন থেকে নিবো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখতেছেন তো আপনাদের সামনে মহিষ দাঁড় করানো, সাতশো তিরিশে বিক্রি হবে।
অনেক কমই আছে ওই হিসাবে, অ- তুলনায় কমই আছে অন্য অন্য জায়গা অন্য অন্য জায়গার থেকে এটা কমই দেখা যাচ্ছে।
বাজার তুলনায় কেমন মনে হয়? কমই দেখা যাচ্ছে না?
হুম,
যাক মাশাআল্লাহ। এবং গরুর মাংস কিন্তু ছয়শো তিরিশ টাকায়।
তো ওই হিসাবে অনেক জায়গা থেকে কম আছে, অন্য অন্য জায়গায় তো আটশো টাকা, সাড়ে সাতশো টাকা।
আপনারা তো অবশ্যই মাংস কিনে খান।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
জি
ওই হিসাবে দেখলাম কমই, এখন শুনলাম আপনার কাছ থেকে, এই যে ভাইয়ের কাছ থেকে শুনলাম কমই আছে।
মাশাআল্লাহ। একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম।
আপনি কি এখানেরই?
জি, আমি এখানে কাজ করি সামনে।
আচ্ছা আচ্ছা, কেমন মনে হয় উজ্জ্বল গোস্ত বিতানের মাংসের কোয়ালিটি?
অনেক ভালো গোস্ত, অনেক কোয়ালিটি ভালো, ভালো সুস্বাদু পাওয়া যায়।
আচ্ছা,
অনেক দূর থেকে মানুষ আসে, গোস্ত কিনে নিয়ে খায়, অনেক ভালো লাগে।
হুম,
আমরা দেখি
এই যে এতদিন বিক্রি করতো সাতশো আশি, এখন বিক্রি করবে সাতশো তিরিশ টাকায়, আপনার কেমন মনে হচ্ছে এখন?
মনে হয় মাংস ভালো হবে, একটু কম দামে পাচ্ছে, এই জন্য কি বিক্রি করছে।
বন্ধুরা চলে আসলাম কিন্তু উজ্জ্বল গোস্ত বিতানের যেখানে মাংস বিক্রি হয় সেই সাইডটাতে কিন্তু আজকে চলে আসছি। একটু জানানোর চেষ্টা করি আজকে কেমন বিক্রি হচ্ছে সেগুলো কিন্তু একটু তুলে ধরার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা হইলো এই পর্যন্ত?
এখন চারটা হয়েছে ভাইয়া। জি, আরো পাঁচটা ছটা।
মাশাআল্লাহ, আরো কয়টা চিন্তা ভাবনা আছে? মহিষ তো দেখলাম যে এবার ভালো মহিষ আনছেন আপনারা।
জি জি।
আচ্ছা, উজ্জ্বল ভাই তো দামও কমাই দিল সাতশো তিরিশ টাকায়।
জি জি, কমাই দিছে।
এবং সামনে শুনতেছি নাকি গরুর মাংস কমানোর চিন্তা ভাবনা আছে,
আলহামদুলিল্লাহ, কমলে তো ভালো সবার জন্য।
সেটা নাকি কালকেই ঘোষণা দিবে উজ্জ্বল ভাই আমাদের বললো। তো আজকে এই যে দেখেন মোটামুটি কিন্তু বিক্রি হচ্ছে ওই আগের নিয়মিত সব নাকি ভাই?
জি, আগের নিয়মে সব বিক্রি হচ্ছে।
যে পাশে কিন্তু ক্রেতা ভাইরাও কিন্তু নিতেছে। কি মনে হয় ভাই, মাংস সংগ্রহ করতে আসছেন নাকি?
জি।
কেমন মনে হচ্ছে?
মনে হচ্ছে তো ভালো।
এর আগে নেওয়া হয়েছে?
জি, আগে নেওয়া হচ্ছে।
এই যে ভাই, ভাই একটু কথা বলি। জি, এই যে ভাই কিন্তু মাংস সংগ্রহ করলো। ভাই কোন জায়গা থেকে আসছিলেন?
ভাই আমি ভাসানটেক থেকে আইছি, মানে এই জায়গায় একটু গাড়ির কাজ আছিল তো গাড়ির পাস কিনতে আইছি, তাই চিন্তা করলাম এই জায়গায় টাটকা গরুর মাংস পাওয়া যায়, তাই নিয়ে যাই, ভালো ইনশাল্লাহ নেওয়া হয়েছে।
এত দূর থেকে? মাশাআল্লাহ। এর আগেও নেওয়া হয়েছে? কেমন মনে হয় দাম হিসাবে?
দাম হিসাবে তো আমাদের এলাকার থেকে অনেক কম, প্রায় আমাদের এই জায়গায় সাড়ে সাতশো, জি ছয়শো তিরিশ টাকা করে নিছে, মানে সাড়ে ছয়শো টাকা নিছে।
আপনাদের ওখানে কত বিক্রি করে? এখানে তো ছয়শো কত করে নিলেন? মিল করে দিচ্ছে, মানে এক কেজির বেশিও পাইছেন, আবার দামেও অনেক কম,
জি জি, দামও অনেক কম। আবার গরুও টাটকা গরু জবাই দেওয়া,
মানে একদম আপনাদের সামনেই দিচ্ছে।
আবার অনেক জায়গায় আজকের গরু তিন চার দিন ধরে বেচে, খায়া মজা পাওয়া যায় না।
একটু মাংসের কোয়ালিটিগুলো যদি একটু দেখাই, বরাবরের মতো কিন্তু এই পাশটাতে এই যে মিক্সড মাংস আছে উজ্জ্বল ভাইয়ের দোকানে। এই যে এই পাশে কিন্তু তিল্লি আছে। আজকে কি কলিজা শেষ নাকি ভাই? কলিজা শেষ। আর এই যে মাংসের মাংস কিন্তু আছে ঝুলানো, যার যেরকম পছন্দ সেরকম কিন্তু আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। ওই যে ওই পাশে কিন্তু ভাই দেখেন কি কাটতেছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
কেমন আছেন আপনি?
ভালো ভাই।
<laughs> এটা কি কাটতেছেন ভাই?
এটি রান পিস করতেছি ভাই, পিছনে রান,
আট পিস পিছনের রান কিন্তু দেখেন মাশাআল্লাহ।
এটা পিস পিস করা হবে।
সকালে কয়টার থেকে শুরু হয়েছে আজকে?
ভোর সাতটাতে।
সাতটায়।
হ্যাঁ, গোস্ত মানে বেচা শুরু হয়েছে সাতটাতে। গরু জবাই, হ্যাঁ গরু আরো আগে আসতে হয় না গরু জবাই করার জন্য।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা তো আরো আগের থেকেই। হ্যাঁ হ্যাঁ, আজকে তো মনে হয় না যে আর বাসায় যেতে পারবেন।
হম, বাসা তো যাওয়াই লাগবে।
হ্যাঁ, যাওয়াই লাগবে।
লাগবো।
উজ্জ্বল ভাই তো বললো আজকে ভাই কাউরে যাইতে দিব না আমি।
উজ্জ্বল ভাই কইলে হইব, বাসায় যাওয়া লাগতো,
হ্যাঁ হ্যাঁ,
বাসায় গিয়া লাগলে আবার আইতে হইব।
আচ্ছা আচ্ছা, মানে একটু হইলেও যাইতে হবে।
হ্যাঁ, একটু একটু যাইতে হইব।
যাক, সুন্দর।
বাসা বাড়ি কি ভুলে যাবো ভাই কাজ কাম করলে?
না না না, সেটাই, কাজ কাম তো হয়ই বাসা বাড়ির জন্য নাকি?
তাহলে করে মানুষ খাওয়ার জন্য, বাসা বাড়ির জন্য, আরামের জন্য।
সেটাই দেখেন ভাই। হ্যাঁ সেটাই। এই যে এই পাশে কিন্তু ভাই কাটতেছে। ভাই কি অর্ডারের মাংস কাটতেছেন নাকি?
হ্যাঁ ভাই, তেহারি কাটতেছে।
তেহারি কয় কেজি?
কয় কেজি রে? আট কেজি, আট কেজি ভাই।
আট কেজির পরিমাণ কিন্তু এখানে ভাই কিন্তু কাটাকাটির ভিতরেই দেখেন ব্যস্ত। মা সুন্দর। না না, মাংসের কোয়ালিটি এটা আমাদের দেখানো লাগবে না, সুন্দর মাশাআল্লাহ। দেখেন সার হয়েছে ভাই আজকে?
সারও হবে ইনশাআল্লাহ, সারও হবে, বকনা হবে।
আজকে আজকে কি বকন হয়েছে?
বকনা হয়েছে একটা, সার হয়েছে একটা।
আচ্ছা, মানে বকন সার মিক্সডই হয়েছে কিন্তু আজকে। এখানে কিন্তু দুইটাই কিন্তু হচ্ছে এখন, বকনও হচ্ছে সারও হচ্ছে। এই যে দেখেন, এই যে রানের পিস, এগুলা কি ঝুলানো হবে নাকি ভাই?
হ্যাঁ, এগুলো টাকায় দিব। পিসটা করতেছি একবারে কাটা লাগাই,
এই যে দেখেন, এই যে দেখেন একবারে কাটা লাগাই দিবে।
একবারে পিস করা হয়, আবার একবারে কাটা লাগাই দিব।
এই যে রানের পিসে তো একই জায়গায় দুই দুই ধরনের কালার ভাই,
এই যে দেখেন না সাদা, এই যে লাল, এই যে রক সিস্টেম আবার আছে, এই যে এই গোস্ত আবার একটু নরম হয়।
এটা আবার একটু নরম হয় না?
হ্যাঁ, এই গোস্ত আবার একটু নরম।
আচ্ছা, এগুলো আবার মনে হয় একটু সিদ্ধটা একটু শক্ত শক্ত।
সিদ্ধ বলতে কি, চুলাতে গেলে সবকিছু সিদ্ধ হয়ে যায়, কোনো কিছু থাকে না।
সেটাই।
অনেক অনেক জায়গার গোস্ত আবার শক্ত হয়, অনেক জায়গার গোস্ত আবার নরম হয়।
এগুলো আনুমানিক পিস ভাই কেমন ওজনের আছে?
এটা আপনার সোয়া কেজি আছে, হাড্ডি চর্বি দিয়া এক কেজি ছয়শো গ্রাম হবে।
এক কেজি ছয়শো গ্রাম হবে না?
কেজি ছয়শো, আবার দুই কেজিরও আছে, আবার দেড় কেজিরও আছে।
মানে এই যে দেখেন কাস্টমারের জন্য কিন্তু দেখাইলো ভাই, এই যে আট কেজি মাংস সংগ্রহ করছে। ওই যে ওই ভাই নিয়েছে আট কেজি। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কোন জায়গা থেকে আসছেন ভাই?
আসছি ধবলক।
কোথায়?
ধবলক।
এটা কি কাছেই না দূরে?
হ্যাঁ, কাছেই এখান থেকে।
সবসময় নেওয়া হয়?
হ্যাঁ, শুনলাম আর কি এখানে আর কি ভালো মাংস বিক্রি হয় আর কি, এই জন্য আসলাম।
আজকেই ফার্স্ট?
হ্যাঁ, আজকে ফার্স্ট টাইম আসছি।
আচ্ছা, কেমন মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো। সব তো এখানে সামনাসামনি আছে।
হ্যাঁ,
অন্য দোকান থেকে নিলে ওই হাড্ডি ভি- ভিতর থেকে দেখা গেছে বেশি হাড্ডি মিক্স করে দেয়। তো ওনারা যেটা দিছে ওইটাই আর কি।
এই যে দেখেন, আট কেজি নিলেন না?
কেজি ছয়শো তিরিশ টাকা।
কত করে রাখলো আপনার কাছে? ওই দামেই।
জি,
মাশাআল্লাহ। এই যে মাংসের পরি কোয়ালিটিগুলো যদি একটু দেখাই ভাই, হাড় কেমন আছে?
হুম।
কয় কেজি আছে এখানে? কম আছে না? যাক মাশাআল্লাহ, সুন্দর। ভাই কিন্তু দেখায়ও দিল। তো ভাই যেভাবে চাইছেন সেভাবে দিতে পারছে তো? কারণ অনেক জায়গায় তো আসলে যেভাবে চাওয়া হয় সেভাবে।
হ্যাঁ, মিক্স করে দেয় আর কি। হ্যাঁ, হাড্ডিটা বেশি দিয়ে দেয়, চর্বি দিয়ে দেয়, বাট এখানে ঠিক আছে।
যাই হোক, ধন্যবাদ ভাইকে সুন্দর বক্তব্য রাখার জন্য। আমরা কিন্তু একটু দেখানোর চেষ্টা করতেছিলাম আজকে উজ্জ্বল গোস্ত বিতানের কেনা বেচার যে চিত্রটা সেটাও কিন্তু একটু তুলে ধরার চেষ্টা করলাম। তোরা দেখাচ্ছিলাম কিন্তু আজকে আমাদের উজ্জ্বল ভাইয়ের বৃহস্পতিবারের আপডেট এগারোই ডিসেম্বরের। কালকে কিন্তু এই মহিষগুলো কিন্তু সকাল থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং সব কিছুর আইডিয়া কিন্তু আমরা মোটামুটি দেওয়ার চেষ্টা করলাম। পা, মাথা, ভুঁড়ি, কলিজা কেমন দামে বিক্রি হবে, মাংস যেহেতু সাতশো তিরিশ টাকায় বিক্রি হবে, কলিজা এবং ফ্যাপসাও কিন্তু একই দামে বিক্রি হবে উজ্জ্বল ভাইয়ের দোকানে। যারা চান উজ্জ্বল ভাইয়ের নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং আমি কিন্তু একটু মুখেও বলে দিতে চাই zero one seven two zero zero double six zero eight, এটা কিন্তু আমাদের উজ্জ্বল ভাইয়ের নাম্বার। যারা চান মহিষের মাংস সংগ্রহ করবেন বা অর্ডার দিবেন বেশি পরিমাণ, তারা কিন্তু অবশ্যই আপনারা ফোনে যোগাযোগ করে অর্ডার দিয়ে রাখতে পারবেন। তো সে প্রত্যাশায় আজকে মিরপুর এগারো নাম্বার থেকে বিদায় নিচ্ছি, লালমাটিয়া টেম্পো স্ট্যান্ড। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।